সো হ্যালো গাইস, আজকে একটি অঙ্ক নিয়ে আসলাম। নির্দেশ মতো যোগফল বা বিয়োগফল নির্ণয় করো ভগ্নাংশের। তো আমি আজকে একের 6 নম্বর অঙ্কটা করে দেখাবো বোর্ডে। আমি টুকে নিয়েছি। অঙ্কটাকে প্রথমে হরগুলোর লসাগু করে নিতে হবে। হরগুলোর লসাগু করতে নিলে 3, 4 এবং 5 আছে, এদের লসাগু করতে হলে এগুলো কোনোটা কোনোটা দিয়ে যাবে না, তার জন্য 3 ইন্টু 4 ইন্টু 5 ইকাল টু 3 4 12, 5 12 60, এর লসাগু কত? 60। তাহলে চলে যাব 60। এবার চলে যাব আমি এই 60কে 3 দিয়ে প্রথমে এটাকে এটা দিয়ে কি করতে হয়, ভাগ করতে হয়। 60 ডিভাইডেড বাই 3 কত হয়? 20, তাই তো? 20। আর কুড়িকে
কুড়িকে একের সাথে গুণ করতে হবে, তাহলে কুড়িকে একের সাথে গুণ করলে হবে 20। এবার যোগ চিহ্ন আছে, যোগ
সেম 60কে হরের সাথে ভাগ, 60কে 4 ভাগ করতে হবে, 4 15 60, 15, 15কে 1 দিয়ে গুণ কত হবে? 15ই, প্লাস কত আছে? 1/5, তাই তো? এবার 60কে 5 দিয়ে ভাগ করতে হবে, কত হবে? 12, 12কে 1 দিয়ে গুণ করলে 12ই হয়। বাহ, এবার 60-এর 60ই বসবে, 20 15 35, 35 আর 12, 5 2 7, 7 7-এর 7 1 2 আর 2 কত হলো? 4, 47, 47/60 উত্তর।
একটা যোগ করে দেখালাম, এবার একটা বিয়োগ করে দেখাচ্ছি, ঠিক আছে? এবার এটা হচ্ছে এই ভগ্নাংশটার বিয়োগ করে দেখাবো। এবার এটার আমি প্রথমে কি বের করতে হবে, এটার হরের লসাগু, তাই তো? তাহলে হরের লসাগু এটার 7 আছে, এখানে 1 আছে, ঠিক আছে? কিছু নেই মানে 1/1, ঠিক আছে? তাহলে এটাকে আমি কত দিব, এর লসাগু হবে চোখ বুজে 7। তাহলে 7কে 7-এর সাথে ভাগ করলে কত হয়? 7কে 7-এর সাথে ভাগ করলে কত?
1, 1কে 4-এর সাথে গুণ করলে কত হয়? 4। আচ্ছা, এবার বিয়োগ আছে, বিয়োগ বসালাম। এবার এটা একটু উল্টো সাইড থেকে অঙ্কটা করে করা হলো। এবার 7কে 1-এর সাথে আমি গুণ করি, ঠিক আছে? এটা 1 বাই 1 মানে 1 বাই 1, এটা মানে 1 মানে 1 বাই 1। এবার 7কে 1-এর সাথে ভাগ করলে কত হয়? 7। এবার আবার এটার সাথে এটা গুণ 7, তাহলে 7কে 7 থেকে গুণ করলে কত হয়? 7। এটা মুছে দিই, তাহলে 7 থেকে 4 বাদ দিলে কত হয়? 3। 3 বাই 7 অ্যান্সার। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রথম ভিডিও প্রথম চ্যানেলের, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন অঙ্ক পেতে পাশেই থাকবেন।